আসসালামু আলাইকুম। আমার বন্ধু মোহাম্মদ মনির হোসেন, সে আমাদের ফেসবুকে সোনার হরিণ হাতে পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। হ্যাঁ, এটা আসলে এখন আমরা সেট আপ দিব। সে আমার কাছে নিয়ে এসে এটা সেট আপ দেওয়ার জন্য আমরা তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট সব কিছু মিলে আমরা এটা এখন সেট আপ দিব। তো এই যে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন একটু আমরা জানাইবেন যে কেটা কেটা পাইছেন আর কেটা কেটা পান নাই, তারাও একটু জানাইবেন। আমরাও চেষ্টা করতেছি কিন্তু আমরা পাইতেছি না, বুঝছেন? আসলে আল্লাহ তার কপালে কী রাখছে জানি না, এত সহজে সে পাইলাইছে। এখন আমরা এটা সেট আপ দিব, এটা আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাবো যে কীভাবে সেট আপ দিছি। হ্যাঁ, তো তার প্রায় বারো বারো হাজার ফলোয়ার্স এই মুহূর্তে বর্তমানে। তো ভিউর সংখ্যা মোটামুটি ভালো, সৌদি আরবের ভিডিও দেয় তো মনে হয় সেই জন্য দিয়ে দিছে, বুঝছেন?
<laughs> সব বুয়াবাজি কত ভাই, বুঝে যান।
গেট পেড, এই যে গেট পেড, যে পেডের যে বিষয়টা ওইটাও দিয়ে দিচ্ছে। আমরা এখন এটা আপনার সেট আপ দিব আমরা, ঠিক আছে? সেট আপ দিয়ে তারপরে কনফার্ম করে তাকে আমরা দিয়ে দিতেছি। তো বন্ধু যাতে ভালো টাকা ইনকাম করতে পারে সবাই দোয়া করবেন। আমিও বন্ধুর জন্য দোয়া করি, আমাদের সংগঠন থেকে বন্ধুর জন্য দোয়া রইল যে বন্ধুর জন্য মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।